আর শুভ দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। এই চারটা বছরে শুভ এই দিয়ে এক লাখ পঁচিশ হাজার চারশো সতেরো টাকা নিয়েছে। নোটটা না ভাঙিয়ে হাঁটতে হাঁটতে শুভ ম্যাচে চলে আসে। এবার এদের পরিচয়টা দেই। নীলাদ্রি বড়লোক বাবার একমাত্র মেয়ে। তবে বড়লোক হলেও ওর মতো মেয়ে হয় না। রাগী হলেও মনটা খুব নরম। আর শুভ গ্রামের ছেলে। পরিবার বলতে শুভ নিজেই, মা বাবা সবাই ওই দূরাকাশে থাকে। অনেক কষ্ট করে ভার্সিটি পর্যন্ত এসেছে। পরিচয় বলতে এতটুকুই। ভার্সিটিতে শুভ একদম বেখেয়ালিভাবে চলতো, উদাসীন। আর এই উদাসীন ছেলেটাকে দেখে নীলার ভীষণ রাগ হতো যে ছেলেটা এমন কেন। তাই শুভর সাথে বন্ধুত্ব করে নীলা। এরপর থেকেই শুভর প্যারা শুরু। শুভ এতটাই উদাসীন যে না খেয়ে থাকবে তবুও কিছু করবে না। তবে নীলা খুব ভালো, তাই তো শুভর যখন যা লাগে দেয়। আর একসাথে থাকা চলা এটা তো কমন। এই চারটা বছর ধরে শুভর জ্বালাতে নীলা পাগল প্রায়। তবুও কেন জানি শুভকে কিছু বলতে পারে না। ছেলেটা এতিম তো, তাই আর শুভর হাসি দেখলেই নীলা সব রাগ চলে যায়। অপরদিকে শুভ নিজেকে নিজে যতটা না কেয়ার করে তার চেয়ে বেশি নীলা কেয়ার করে। তাই তো নীলাকে খুব ভালোবেসে ফেলেছে শুভ। অনেক আগেই শুভ বারবারই নীলাকে বলে যে ভালোবাসি, তবে নীলা মজা ভেবে উড়িয়ে দেয়। এভাবেই এক এক করে চলে যাচ্ছে দিন। শুভও চাই চাকরি করতে, তারপর নীলাকে নিজের বউ করে নিতে। তবে আজকালকার দিনে চাকরি মানে যে কি, এটা যারা পড়াশোনা শেষ করেছে শুধু তারাই জানে। অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছে, তবে আজকাল মামা খালু আর টাকা ছাড়া কিছুই হয় না, তাই তো চাকরিটা আর করা হয় না। চাকরি না হলেও শুভ চুপি চুপি সেই প্রথম থেকেই রাতে দুটো টিউশনি করায়, যা নীলা জানে না। শুভর ইচ্ছে টিউশনি জমানো টাকা দিয়ে বিয়ের পর নীলাকে অনেক বড় একটা গিফট দেবে। শুভ অনেক স্বপ্ন দেখে নীলাকে নিয়ে। বিকালে মেসে বসেছিল, তখনই আবার নীলা ফোন দিল।
হ্যাঁ বউ, বলো।
দেখ শুভ, সব সময় আমার মজা ভালো লাগে না।
মজা না, আমি সত্যি তোকে বউ করে নেব রে।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আজ আংটি পরাতে আসবে, রাতে বাসায় আসিস। আর হ্যাঁ, আসার সময় কিছুদিন আগে যে শার্টটা কিনে দিয়েছিলাম ওটা পরে আসিস।
নীলার মুখে আংটি পরানোর কথা শুনেই বুকটা কেমন যেন হয়ে ওঠে শুভর। শুভ ভাবে, এটা কি করে হয়? আমি যে নীলাকে ভালোবাসি, সেই নীলাকে শুধু আমার বউ হলেই মানাই। না না, এটা হতে পারে না। রাতে শুভ নীলাদের বাসায় আসে। এসেই দেখে অনেক মেহমান বসে আছে। এর আগেও শুভ এসেছে এই বাড়িতে। শুভকে দেখেই নীলা একটা মুচকি হাসি দেয়, তবে শুভর ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে। শুভ অপলকভাবে তাকিয়ে আছে নীলার দিকে। আজ অনেক সুন্দর লাগছে নীলাকে।
ছেলেটা নীলার হাত ধরে আংটি পরাতে যাবে, তখনই শুভ ছেলেটার কাছে গিয়ে কলারটা ধরে বলল,
এই, তোর সাহস কি করে হয় আমার পরীটাকে আংটি পরাস? হ্যাঁ, আমি নীলাকে ভালোবাসি, নীলা শুধুই আমার।
কয়েকজন এসে তাড়াতাড়ি শুভকে ছাড়িয়ে নিল। খুব জোরেই থাপ্পড়টা শুভর গালে বসিয়ে দেয় নীলা। অবাক হয়ে গালে হাত দিয়ে নীলার দিকে তাকায় শুভ।
আমি তোকে এখানে ডেকেছিলাম কি বিয়ে ভাঙতে?
আমি তোকে ভালোবাসি নীলা।
আবার কষে থাপ্পড় বসিয়ে দেয় শুভর গালে।
আমি তোকে শুধু বন্ধু ভাবতাম, আর তুই এই প্রতিদান দিলি। ভুলে যাস না শুভ, তুই একটা এতিম।
নীলার মুখে এতিম শুনেই শুভর বুকটা ধক করে ওঠে। নীলাই প্রথম দিন শুভকে বলেছিল, খবরদার নিজেকে কখনো এতিম বলবি না। স্তব্ধ হয়ে যায় শুভ।
তুই কি ভুলে গিয়েছিস তুই আমার টাকায় চলিস? তোর পড়ার টাকাটা আমি দেই, তোর মেস ভাড়া, তোর খাবার টাকা, এমনকি যে শার্টটা গায়ে দিয়ে আছিস সেটাও আমার দেওয়া। একটা এতিম ছেলে তুই, যার কোনো বাড়ি নেই, থাকার জায়গা নেই, একটা টাকা নেই। তোর মতো ছেলেকে এতদিন আমি সাহায্য করেছি, কি শেষমেশ আমার পরিবারকে তুই ছোট করবি এই জন্যে? তোর টাকা লাগবে তো নে, দিচ্ছি, দাঁড়া।